Welcome guys, তো কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের আবার দেখা হচ্ছে আমার সঙ্গে, যেখানে আমি আজকে একটা নতুন একটা ইভেন্ট নিতে যাচ্ছি। এটা নেওয়ার আগে আমার এখানে ডায়মন্ডটা দেখো তিনশো তেরোটা ডায়মন্ড রয়েছে, আর এখান থেকে উইকলি থেকে পঁয়তাল্লিশটা ডায়মন্ড পাবো। আর আজকে আমার উইকলি লাস্ট ডেট, আর টাকা পয়সা না উইকলি নেওয়া হবে কবে জানি না, বাট এখানে আমি স্পিন মারতে চলেছি। নতুন একটা ইমোট রয়েছে, ইমোটটা মোটামুটি ভাই ভালো লাগছে, টর্নেডো বানাচ্ছে, ঝাড়ু দিচ্ছে। এই ইমোটটা নিয়ে এখন ঝাড়ুদার হয়ে যাবো, দেখি কত স্পিনে আমার ইমোটটা উঠে। তার আগে আমাকে দুটো জিনিস কম মানে রিমুভ করতে হবে, আমি রিমুভটা করে যেগুলো আমার আগে থেকে রয়েছে সেটাই রিমুভ করবো। বাট এখানে দেখাচ্ছে নোট, এখানে মোট মার লাস্ট স্পিন পাঁচশো নিরানব্বই ডায়মন্ড, মতলব পাঁচশো ডায়মন্ডই। চলো ফার্স্ট স্পিন নয় ডায়মন্ড থেকে স্পিন করতে হবে, বাট ভাবছি নেবো কি নেবো না, ভালো লাগছে ইমোটটা। ফার্স্ট চলো নয় ডায়মন্ড একটা স্পিন করে দেখি, দেখা যাক যাবে, দেখা যাবে। ফার্স্ট স্পিনে দিয়ে দেয় তো মজাই আলাদা ভাই, কোনোদিনও দেবে না ফার্স্ট স্পিনে। ভাই এখানে একটা কি দিল এগুলা লুট বক্সার, ফালতু জিনিসই তাই। সেকেন্ড স্পিন আমার উনিশ ডায়মন্ডের লেগে দেওয়া একটা, উনিশ ডায়মন্ডের দিলেও আমার কতটা গায়ে লাগবে না। কি দেবে এখানে? ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দুটা, দুটো ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট, কোনো ব্যাপার না। উনিশ ডায়মন্ড দুটো ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট অনেক। উনচল্লিশ স্পিন দিয়ে দিচ্ছি, বাট এখানে নেটওয়ার্কের জন্য স্পিন দেখাচ্ছে না। এখানে কি দেবে? এখানে এই গান ক্যারেট দিয়েছে, বাট এটা ওপেন করে দে বাট করে এখন। ও ভাই নেটওয়ার্কটা স্লো হয়ে আগে থেকে আমার রয়েছে, এটা পার্মানেন্ট আগে থেকে রয়েছে। এখন উনসত্তর ডায়মন্ডে, উনসত্তর ডায়মন্ডে কি দিচ্ছে? ও গাইস এটা কি দেখছি আমি? দিয়ে দিল ভাই, কেন নাকি এটা ভাই? আমাকে এতটাই এতটা লাকি আমি ভাই, এত কম ডায়মন্ডের মধ্যে আমি পেয়ে গেছি এটা। বাট আমি আর কোনো স্পিনই করবো না, আমি আর কোনো স্পিনই করবো না ভাই। এখান থেকে আমি ইমোটটা ইকুইপ করে নিই নাইন নাইন, আর স্পিনই করবো না তো নাইন নাইন দেখলাম কি ভাই, ইমোটটা মারাত্মক লাগছে। লবিতে যাই, লবিতে গিয়ে ইমোটটা এক্সিপ করে, এ কি এটা? নারুটো, নারুটো ভাই আমি যাবো না কারো গ্রুপে। এখন আমি ডাইরেক্ট ইমোটটা অ্যাড করে দেখি কোথায় লাগছে ইমোটটা। নেটওয়ার্কটার জন্য সালা নেটওয়ার্ক। এই যে ইমোটটা, ইমোটটা কোথায় দেবো? এই এটার সঙ্গে দিই। আরে এটার সঙ্গে কি হয়ে গেছে। এখানে ইমোটটা দেখাবো ভাই, লোককে দেখাবো। এখন আমি ঝাড়ুদার হয়ে গেছি, টর্নেটোর মতো ঘোরাবো। ও কি লাগছে গাইস, কি লাগছে ভাই, কি লাগছে এটা, মারাত্মক লেভেল লাগছে ইমোটটা। গাইস তোমাদের কেমন লাগছে কমেন্ট করে, ঠিক আছে? আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নেক্সট দিন যখন আমি গেম খেলছিলাম, আমার অনার্স স্কোর তো কম ছিল, আমি লন অফ খেলছিলাম, বাট তখনই দেখছি আমার ওয়ারড্রপ আসছে নয় ডায়মন্ডের দুইশো টাকা। ভাই লাকি আর।